আমি বিমান গ্রিলস, আজকে আপনাদেরকে দেখাবো একদল ফার্মের মুরগি নিয়ে কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকা যায়। প্রথমেই আমরা নৌকায় করে তিন্দুর উদ্দেশ্যে রওনা হই। আমার টিম মেম্বাররা সবাই নৌকায় করে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল, কিন্তু আমি শুধু একটি জিনিসের খোঁজেই ছিলাম, সেটি হলো সাপ এবং পোকামাকড়। আশা করি বুঝতে পেরেছেন।
ওই যে দেখুন, জলপাঠা এবং জলপরি দেখা যাচ্ছে।
জলপরীকে দেখে আমি একটু স্টাইল মারার চেষ্টা করলাম। আমি এখন প্রচণ্ড তৃষ্ণার্ত। তারপর পেয়ে গেলাম Kumari Jhorna.
আমাকে এখন আর কিডনি নিঃসৃত জল পান করা লাগবে না।
তারপর আমরা পৌঁছে যাই Tindu. রাত কাটানোর জন্য আমরা বেছে নেই জুমঘর। পরের দিন সকালে আমরা Langlok ঝর্ণার উদ্দেশ্যে রওনা হই।
আমরা জানি না কই যাচ্ছি, তবে খুব টায়ার্ড আমরা, আর উঠতে পারতেছি না কেউই। মুশফিক, কি করবো? 10তলা তো হবে। খুবই টায়ার্ড।
ঢাল অনেক বড়।
Let's go, let's go, let's go, let's go. Come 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 come. Literally আমি শেষ, আর পারতেছি না, বাট চেষ্টা করতেছি। অনেক উপরে, আরো 5তলা সমান উপরে রয়ে গেছে। 5তলা না 10তলা হবে মুশফিক? আরো 10তলা সমান উঁচু রয়ে গেছে, উঠতে হবে। 10তলা উঠছি, আরো 10তলা বাকি। ভিউটা দেখেন, ওয়াও! এই যে পাহাড়ে হচ্ছে মেঘ এসে জমছে, ওটার পিছনে হচ্ছে সূর্য। What a view! আবার সামনে আরেকটা পাহাড়, ওইখানেও মেঘ জমছে। এত সুন্দর একটা ভিউ, ওয়াও! জাস্ট লুক, পিছনে এটা বেশি সুন্দর লাগতেছে, এটা পিছনেরটা। আরো 40 মিনিট আমাদেরকে খাড়া উঠতে হবে, অনেক উপরে, প্রায় উনি বলল প্রায় 50 তলার উপরে হবে। উঠতেছি, শেষ, একদম শেষ। আমার দুই ফ্রেন্ড ওই যে পিছনে বসে আছে একদম, ওদের অবস্থা খারাপ, ওরা হাঁটতেই পারতেছে না একদম। সূর্য দেখা যায় পিছনে, আর পিছনে পাহাড়। Just look at the views guys, wow!
ওই যে দেখা যাচ্ছে, এটা খুব সম্ভবত মেঘ। হ্যাঁ, এটা খুব সম্ভবত মেঘ। এটা একদম একদম হাতের সামনে ওই দেখা যাচ্ছে পাহাড় এবং মেঘ। আমার দুই ফ্রেন্ড অলরেডি গিভ আপ করে দিছে, বাট আমি তো গিভ আপ করার ছেলে না, আমাকে উঠতেই হবে। Let's go. আমি একদম পিছনে, আমার পিছনে হচ্ছে আরো দুজন ফ্রেন্ড, আর সামনে হচ্ছে দুজন অলরেডি চলে গেছে। ওরা একটু পাতলা পাতলা মানুষ, আমি তো আর পাতলা না, that's why আমার একটু কষ্ট হচ্ছে। আর আমার যে পিছনে দুজন ফ্রেন্ড পড়ে আছে, ওরা মোটামুটি গিভ আপ করে ফেলছে। জানি না ওরা পিছিয়ে আসতেছে কিনা, বাট আমি এখানে টোটালি একা, একদম নিস্তব্ধ, শুধু পোকামাকড়ের ডাকছে আর কিচ্ছু শোনা যাচ্ছে না, আমার কথা বেরোচ্ছে না। খুব সম্ভবত আমরা পৌঁছায় গেছি। গাইড আমাদেরকে বললো যে আমরা হচ্ছে একটা ঝর্ণার দিকে যাচ্ছি, কিন্তু ঝর্ণাটার নাম আমি জানি না, উনি দেখাবেন আমাদেরকে, দেখি কি দেখায়। হুট করে কোত্থেকে জানি একটা এনার্জি চলে আসলো। এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, কারণ আমি যদি একবার পা পিছলাই ওই নিচে গিয়ে খাড়া একদম নিচে পড়তে হবে। So very risky, let's go. একদম খাড়া নিচে গিয়ে পড়ছে এটা, ওই যে ক্যামেরা বোঝা যাচ্ছে না। না ভাই, অনেক কঠিন, পাহাড়ে ওঠা অনেক কঠিন, অনেক অনেক। আমার দুই ফ্রেন্ড মনে হয় গিভ আপ করে ফেলছে, পিছনের দুজন, বাট আমি গিভ আপ করবো না, আমি যাবোই যাবোই। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর চলে আসলাম ঝর্ণায়। Guys, look at the view, just look at the view. চলে এলাম লাংলো ঝর্ণায়, একদম ঝর্ণার নিচে চলে আসছি। আমার ঠিক পিছনে হচ্ছে ঝর্ণা, এই যে, আর নিচে হচ্ছে ঝর্ণা থেকে পানি যেগুলো পড়তেছে ওগুলো সব এই যে দিক দিয়ে আসতেছে, এগুলো সব ক্লিয়ার পানি। আমাদেরকে গাইড বললো যে এগুলো আমরা চাইলে খেতে পারবো, এবং আমরা ট্রাই করে দেখবো যে এগুলো কেমন খাইতে।
আমি বিমান গ্রিলস শেষ করছি আজকের ভিডিও।